আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষরাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে দর্শক বন্ধু, আজকের আমার আলোচনার বিষয় হলো রত্ন পাথর অনেকে ধারণ করেন বা ব্যবহার করেন, কোন নিয়মে ব্যবহার করতে হবে। অনেক সময় আপনারা প্রশ্ন করেন যে পাথর কোন নিয়মে ব্যবহার করব বা কিভাবে ব্যবহার করব, ওই নিয়ম নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দেখেন দর্শক বন্ধু, পাথর পরার অবশ্য নিয়ম আছে। নিয়ম ছাড়া পাথর পরলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যেমন দেখেন, ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তারের ওষুধ দিলে আপনাকে নিয়ম দিচ্ছে না যে কখন কোন সময় কোনটা খাবেন, সকালে খাবেন, দুপুরে খাবেন বা রাত্রে খাবেন বা 2 ঘন্টা পর পর খাবেন। এই যে একটা নিয়ম নীতি, এই নিয়মটা যদি আপনি ফলো করে যদি ওষুধ খান, আপনি অবশ্যই সুস্থ হবেন ইনশাআল্লাহ। আর নিয়মের বাইরে যদি আপনি চলে যান যে সকালেটা রাত্রে খেলেন, রাত্রেটা সকালে খেলেন, তাহলে কি হলো, আপনি ক্ষতিগ্রস্ত হলেন। এখন পাথর পরারও কিছু নিয়ম আছে দর্শক বন্ধু। অনেকে আছে নিয়ম জানে না, আপনাকে পাথর বলছে যে একটা নীলা পরে নেন, একটা গোমেদ পরে নেন, একটা প্রবাল পরে নেন। আচ্ছা পরবেন, আপনি রাশিফলের উপরে দিয়ে দিচ্ছে। এখন আপনি নিয়ম নীতিটা তো সে বলে দিল না, সে বলছে আপনি রাশি খারাপ আছে, আপনি একটা প্রবাল পরেন, আচ্ছা, বা একটা গোমেদ পরেন বা একটা নীলা পরেন। এখন আপনি পড়লেন, নিয়ম পাইলেন কোথায়? এই নিয়মের জন্য অনেক সময় আমরা জিজ্ঞেস করি যে ভাই আপনি যে পাথরটা ব্যবহার করবেন, নিয়ম নীতি জানা আছে, কোন কালারটা পরবেন, কতটুকু ওজন পরবেন, কোন আঙ্গুলে ব্যবহার করবেন বা এটা কীভাবে ব্যবহার করতে হয়, আপনারা প্রশ্ন করলে আপনারা হয়তো মন খারাপ করেন। দর্শক বন্ধু, কখনো মন খারাপ করবেন না। যারা তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং বংশগত জোহরি, তারা সবসময় প্রশ্ন করবে যে আমার ক্লায়েন্ট পাথর ব্যবহার করে যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এই কারণে আমরা প্রশ্ন করি আপনাদের। কারণ হলো পাথর পরার নিয়মটা হলো অবশ্যই এখানে গ্রহ, এই যে দেখেন গ্রহগুলো, এখানে গ্রহ আছে বহুত, 12টা গ্রহ। এই 12টা গ্রহ বিচার করে, লগ্ন বিচার করে তারপর রত্নপাথর ধারণ করতে হবে। শনির ঘর আছে, বৃহস্পতির ঘর আছে, রবির ঘর আছে, কেতুর ঘর আছে, শুক্রর ঘর আছে, মঙ্গলের ঘর আছে, চন্দ্রের ঘর আছে, অনেক কিছু আছে। তো এইগুলো বিচার করে বিশ্লেষণ করে তারপর আপনি দিতে হবে রত্ন পাথর যে কোন কালার লাগবে, কতটুকু ওজন পড়লে তার গ্রহ তার ফেভারে আসবে। এবং এই পাথরের সাথে আপনি পোশাকেরও কিছু কালারের বিষয় আছে দর্শক বন্ধু, কোন পোশাকটা আপনার জন্য শুভ হবে, কোন পোশাকটা অশুভ হবে। কিছু পোশাক পরলে মানুষের ভাগ্যদশা খোলে, কিছু পোশাক পরলে ভাগ্যদশা দুর্বল হয়, কিছু পোশাক পরলে তার চেহারা সৌন্দর্য লাবণ্যতা বাড়ে, কিছু পোশাক পরলে সৌন্দর্য লাবণ্যতা কমে যায়। অনেকে আছে যে আপনাকে মন গড়াভাবে পোশাকের কালারও লিখে দিল, আবার বললো ভাই একটা পাথর পরে নিন। আর ভাই পাথরটা পরে নেবেন, এটাকে শুদ্ধ করার বিষয় আছে, কোন নিয়মে শুদ্ধ করতে হবে, কোন সময় আপনি ধারণ করতে হবে, এগুলো অনেক কিছু নিয়ম কানুন আছে দর্শক বন্ধু। এই নিয়ম মতন যদি আপনি পাথর ধারণ করেন, আরও অনেক আলোচনা আছে, সব আলোচনা তো আর ভাই ভিডিওতে বলা যাচ্ছে না।
এই বিষয় নিয়ে সাক্ষাতে কথা বললে অবশ্যই অনেক কিছু বলা যায় বা শোনা যায়। যারা তান্ত্রিক অ্যাস্ট্রোলজার, বংশগত জোহরি, তারা এই সমস্ত বিচার বিশ্লেষণ করে তারপর আপনাকে রত্ন পাথর দিবে, আন্দাজে পাথর দিবে না, দিলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো দেখেন দর্শক বন্ধু, পাথর পরার অনেক নিয়ম কারণ আছে। যেমন আপনি গোমেদ ব্যবহার করবেন, কোন ধাতু দিয়ে ব্যবহার করবেন, ধাতুর এখানে বিষয় আছে। হ্যাঁ, গোমেদ দেখা যাচ্ছে কেউ তামা দিয়ে ব্যবহার করে, কেউ স্বর্ণ দিয়ে ব্যবহার করে, কেউ রূপা দিয়ে ব্যবহার করে, কেউ পঞ্চধাতু দিয়ে ব্যবহার করে। এখন আপনার শরীরে কোন ধাতুটা প্রয়োজন আছে, কোন ধাতু আপনার শরীরে ব্যবহার করলে আপনার শুভ লগ্ন আপনি তাড়াতাড়ি ফেভারে আসবে। এখন আপনি নিয়ম নীতিটা যদি না জানেন তাহলে আপনি গোমেদ পাথর ব্যবহার করলেন শুধু পড়লেই কি কাজ হবে? গোমেদের ভিতরে অনেক ধরনের কালার আছে। বর্তমানে বাজারে হাজারো গোমেদ আছে, ডুপ্লিকেট গোমেদ আসতেছে, বিভিন্ন দেশের গোমেদ শ্রীলঙ্কার বইলা বিক্রি করতেছে। নীলা পাথর ধারণ করলে দেখা গেছে আপনি কোন ধাতু আপনি নীলার সাথে খাবেন। শনি এমন একটা গ্রহ, যদি আপনি ধাতু যদি আপনি নীলার সাথে ম্যাচিং করে না পড়েন তাহলে কিন্তু নীলা আপনাকে ক্ষতি করতে পারে, সাবধান দর্শক বন্ধু। এখন আপনি নীলা ব্যবহারের ক্ষেত্রেও কিছু নিয়ম নীতি আছে, কিভাবে শুদ্ধ করতে হবে এবং কোন আঙ্গুলে ব্যবহার করতে হবে, কোন সময় ব্যবহার করতে হবে, এগুলো অনেক কিছু নিয়ম নীতি আছে। তো এই নিয়ম নীতি মতন আপনি ব্যবহার করবেন, আপনি অবশ্যই ফলাফল পাবেন। দর্শক বন্ধু, রত্ন পাথর ধারণ করার সামান্য কিছু আলোচনা করলাম, নিয়ম নীতি কিছু বললাম। পরবর্তীতে হয়তো অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, তা আমার সাথে থাকবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।